পাগল দিবানা হয়েছি, এই মফিজেরই প্রেমে পড়েছি। শোনো না, তুমি প্রতিদিন আমাকে ফাঁকি দিয়ে যাও।
বলো।
তুমি কি জানো এই মায়া তোমার জন্য পাগল হয়েছে? মফিজ বোঝেই না, শুধু নামই ওর মফিজ, কিন্তু কামে মফিজ না। শোনো না, তুমি আসলে কি আমাকে বুঝতে চেষ্টা করো না, নাকি বুঝো না বুঝার ভান করো?
হ্যাঁ, তোমাকে আমি একটু পরীক্ষা করছিলাম যে তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
তুমি আমাকে পরীক্ষা করছিলে?
হ্যাঁ,
বাহ, আমি ওকে পরীক্ষা করে বরে পারি না, ওই আমাকে করছে। ঠিক আছে, তাহলে
কতটুকু ভালোবাসো আজকে জেনে নেব তোমার কাছ থেকে।
ও বাবা, আমাকে বুঝিয়ে দিতে হবে। ঠিক আছে, আজকালকার প্রেম মেয়েদেরকেই বলতে হয় ভালোবাসার কথা, না হলে নাকি এরা বোঝেই না।
আমার তো একটু লজ্জা লাগে, বুঝতে পারো না?
তাই নাকি? আমি পাগল দিবানা হয়েছি,
তারপর
এই মফিজেরই প্রেমে পড়েছি। দেহ মন প্রাণ সপে দিয়েছি, দেহ মন প্রাণ সপে দিয়েছি। পাগল, আমি পাগল দিবানা হয়েছি, তবে তোমারই প্রেমে পড়েছি। পাগল দিবানা হয়েছি, এই মফিজেরই প্রেমে পড়েছি। তোমাকে ভালোবাসি ওগো আমার পরাণ পাখি, তোমাকে ভালোবাসি ওগো আমার পরাণ পাখি। মন প্রাণ যে সবই দিয়াছি, মন প্রাণ যে সবই দিয়াছি। পাগল, আমি পাগল দিওয়ানা হয়েছি, এই মফিজেরই প্রেমে পড়েছি।
পাগল দিবানা হয়েছি, আরে মায়ার প্রেমে আমি পড়েছি। ও পাগল দিবানা হয়েছি, আরে মায়ার প্রেমে আমি পড়েছি।
তাই নাকি? সত্যি বলছো তুমি আমার প্রেমে পড়েছ। রোজ আমি আসি রে এই না ফুলের বাগানেতে, রোজ আমি আসি রে এই না ফুলের বাগানেতে, তোমার সুন্দর ফুলের জন্য, তোমারই মতো ফুলেরই জন্য পাগল।
আমি পাগল দিবানা হয়েছি, হায়রে মায়ার প্রেমে আমি পড়েছি। হো পাগল দিবানা হয়েছি, হায়রে মায়ার প্রেমে আমি পড়েছি। তোমার হাসি দেখে পাগল হয়েছি, তোমার হাসি দেখে পাগল হয়েছি।
তাই বুঝি
পাগল আমি পাগল, আমি পাগল দিবানা হয়েছি, হায়রে মায়ার প্রেমে আমি পড়েছি। ও পাগল দিবানা হয়েছি, হায়রে মায়ার প্রেমে আমি পড়েছি।
তুমি আমার জানের জান, ওগো আমার পরাণের প্রাণ, তুমি আমার জানের জান, ওগো আমার পরাণের প্রাণ, মন প্রাণ যে সবই দিয়াছি, মন প্রাণ যে সবই দিয়াছি,
তারপর পাগল আমি পাগল, আমি পাগল দিবানা হয়েছি, হায়রে মায়ার প্রেমে আমি পড়েছি। ও পাগল দিবানা হয়েছি, হায়রে মায়ার প্রেমে আমি পড়েছি।
মন প্রাণ সবই দিয়াছি, দেহ মন প্রাণ সবই দিয়াছি। পাগল আমি পাগল দিবানা হয়েছি, এই মফিজেরই প্রেমে পড়েছি, পাগল দিবানা হয়েছি, আমি তোমারই প্রেমে পড়েছি, পাগল দিবানা হয়েছি, এই তোমারই প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, মফিজেরই প্রেমে পড়েছি।